দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস। আমার মতো সেও কি অভিমানী, চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ, মাথা মুছিস কার বুকনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্য করা মেয়ে, আগের মতোই দেরিতে ঘুম ভাঙে, নাকি নতুন আগেই জাগায় তোকে? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও, পেছন থেকে ছাপায় অতর্কিতে। তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস, তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস। সেও কি খুব তুই পাগলি মেয়ে, কথায় কথায় কাঁদে? সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে? আমার মতো কি এত ভোগে, শরীর খারাপ হলেই তোকে চায়। বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ অমনি কেটে যায়। ইনসোমেনিক সে নিশ্চয়ই নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালে। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরেই বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।